হ্যালো, আসসালামু আলাইকুম, আমি ইশরাত। আজকে হচ্ছে আমি মোহাম্মদপুর কৃষি মার্কেটে আছি এবং কৃষি মার্কেটে আমি বিশ টাকার মার্কেটে চলে আসছি, যেখানে হচ্ছে আপনি থালা, প্লেট, চামচ সব কিছু বিশ টাকায় পাবেন। মানে একদম যাই নেবেন তাই হচ্ছে বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা। সো আমি আজকে বিশ টাকার মার্কেটে আসছি। দেখেন, আমি ফার্স্টে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে যে চামচ। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর চামচগুলো অনলি বিশ টাকা করে। দেখেন খুব সুন্দর, বিশ টাকা করে প্রাইস, মাত্র বিশ টাকা। সো বিশ টাকার মধ্যে আপনি কি কি পাচ্ছেন আমি সেই জিনিসগুলাই দেখাবো যে বিশ টাকার মধ্যে আপনি কি কি পাচ্ছেন। এখানে দেখেন অনেক সুন্দর একটা মানে নাস্তার ট্রে আছে, খুব সুন্দর। যে আমরা সিঙ্গেল যখন হচ্ছে চা খাই, একজনের জন্য এরকম একটা সিঙ্গেল ট্রে কিন্তু দরকার হয়। হ্যাঁ, দেন এখানে হচ্ছে অনেক সুন্দর হচ্ছে একটা বাটি, অনেক সুন্দর পিস। তারপর এখানে এই জিনিসটা আছে। কি কি পাওয়া যায় বিশ টাকায় আমি ঠিক ওই জিনিসগুলাই আপনাদেরকে দেখাবো। নাস্তার প্লেট। মামা কি সবসময় এখানে বসেন? আচ্ছা, উনি এই জায়গাটাতে কিন্তু সবসময় বসে। হ্যাঁ, এই যে চামচ, তারপর হচ্ছে এই যে গ্লাসের ঢাকনা, তারপর হচ্ছে এই যে বাটি, বিশ টাকা। যাই নিবেন তাই কিন্তু বিশ টাকা। কি কি পাবেন ওনার এখানে আমি সব দেখাচ্ছি বিশ টাকায়।
এটা বাদে সব আছে।
এই যে বিশ টাকা। তারপর হচ্ছে এই বাটিটাও বিশ টাকা। তারপর হচ্ছে এই যে এটা বিশ টাকা। তারপরে দেখেন কত বড় বড় চামচ, বাবা, এই যে দেখেন বিশ টাকা। মানে এক কথা হচ্ছে ওনার এটা বিশ টাকার মার্কেট, আপনি যাই নিবেন বিশ টাকা। তারপরে এই যে চায়ের ছাঁকনি বিশ টাকা, যাই নিবেন নিবেন বিশ টাকা। এই যে এখানে এটা দেখছেন, এটাও বিশ টাকা। চাবির রিং বিশ টাকা, এটা বিশ টাকা, এগুলোও বিশ টাকা, এটা বিশ টাকা, এটা বিশ টাকা। তারপরে স্প্রের বিশ টাকা। হ্যাঁ, তারপর এখানে আরো কি কি আছে, এই যে স্টিলের, এই দেখেন কত বড় সাইজের একটা বাটি, অনলি বিশ টাকা। ঠিক আছে, এই যে অনলি বিশ টাকা, যা যা পাচ্ছেন অনলি বিশ টাকা। এখানে এই যে যা যা পাইতেছেন সব হচ্ছে বিশ টাকার মধ্যে। এখানে এই যে এক জোড়া বিশ টাকা, চারটা বিশ টাকা, বাবা চারটা বিশ টাকা মাত্র।
একশো টাকা পাঁচ বান্ডিল।
একশো টাকা পাঁচ বান্ডিল নিব মামা আমিও। তবে এই যে এখানে যাই দেখছেন, তারপর হ্যাঙ্গার গুলো হচ্ছে বিশ টাকা করে। যে হ্যাঙ্গার
ভালো বেড়াস আছে।
কাপড় করে বিশ টাকা।
এগুলো হচ্ছে হ্যাঙ্গার, আয়না। বিশ টাকার মার্কেটে যা যা থাকছে আমি সব দেখাচ্ছি।
শাল বাটি মাঝে দুইটা বিশ টাকা।
হ্যাঁ, তারপর দেখ, এই যে যা যা আপনি পাবেন সব বিশ টাকা।
মাছ
ছুরি, যারা বিশ টাকায় শপিং করতে চান তারা কিন্তু চলে আসবেন। এই যে এগুলা, এগুলা নর্মালি নিউ মার্কেটে কিন্তু হচ্ছে অনেক দাম।
হয় আপনার দেখুন তো দাঁড় সেই রকম কাগজ চাইলে মালে মালে কাগজ চাই এলায়, ও
মামা, মামা আপনি ওই সাইড দিয়ে একটু কষ্ট করে দেন।
মালে কাগজ চাই এলায়,
মানে কি?
মানে গোসল করে যখন বইলেন পাউডার শুকাইলো, দুইটা ডলা দিলেন পরিষ্কার, কিন্তু থাকবে না, ডলা সেবে দিব মোটা টাইট, কোনো ময়লা থাকবে না।
কত করে?
বিশ টাকা।
মাটির গুলো তো বিশ টাকা।
মাটির থেকে এটা ভালো, আবার মানে চুলকানিরও ভালো আর মুখারও আরাম লাগবে।
মাটির থেকে এটা ভালো।
মাটি জানি বাঙ্গে, এটা তো দাঁত ভাঙবে না।
একই কালার সব।
তিন জাতের কালার,
তিরিশ টাকা দিন।
যাই দেখছেন এখানে সব কিছু হচ্ছে বিশ টাকা। মামার এখানে বিশ টাকার মেলা এবং সব সময় উনি বসেন এখানে। মানে যারা বিশ টাকায় শপিং করতে চান, অ্যাটলিস্ট সংসারে টুকিটাকি রান্নাঘরে যেটা যেটা লাগে, তারা কিন্তু এখানে চলে আসতে পারেন। যেটা আপনি অন্য কোথাও গেলে কিন্তু অনেক বেশি দাম। হ্যাঁ, বিশ টাকায় আসলে পাওয়াটা খুব কঠিন, অন্যান্য জায়গায় অনেক বেশি দাম। তো এই জায়গায় আসলে আপনি একশো টাকার যদি জিনিস কিনেন পাঁচটা আইটেম পাচ্ছেন, পাঁচটা আইটেম পাচ্ছেন ওনার এখানে।
পাঁচ পাঁচটা আইটেম।
তো পাঁচটা আইটেম একশো টাকায় পাওয়া কিন্তু বিশাল কিছু। তো দেখেন এখানে হচ্ছে খুব সুন্দর সুন্দর যে স্টিলের বাটিগুলো আমি দেখতেছি, তো এগুলা কিন্তু আসলে অনেক কাজে লাগে, আমাদের স্টিলের জিনিসগুলো সহজে নষ্ট হয় না, অনেক কাটাকাটিতে অনেক কিছুতে লাগে। তো প্রত্যেকটা জিনিস মামার এখানে খুব কম দাম। এটা হচ্ছে অ্যাড্রেসটা হচ্ছে আর আপনার মোহাম্মদপুর কৃষি মার্কেট, একদম প্রিন্স বাজারের যে রোডটা, মেন যে রোডটা বটগাছের সামনে, হ্যাঁ মেন রোডের বটগাছের একদম সামনে কৃষি মার্কেটের যে রোডটা কি প্রিন্স বাজারের সাইড দিয়ে গেছে, ঠিক বটগাছের তলার অপর সাইডেই হচ্ছে মামার এই বিশ টাকার দোকানটা। সো এখানে অনেক কিছু আপনি পাবেন। যাদের আসলে যারা মোহাম্মদপুরের এরিয়াতে থাকেন, কৃষি মার্কেটে আসেন, সংসারের জিনিসপত্র কিনতে চান, তারা কিন্তু অবশ্যই মামার দোকানে চলে আসবেন। এবং এখানে কিন্তু বিশ টাকার অনেক কিছু পাওয়া যায়, একদম বটতলার অপর সাইডে, না মামা? বটতলার
মানে না, পর্দা দোকানের সামনে বড়
পর্দার দোকানের সামনে, পর্দার দোকানের সামনে এখানে উনি বসে।
বড়।
তো ওনার এখানে যারা এই ভিডিওটা দেখছেন, আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর অবশ্যই সবাই বিশ টাকার শপিং মলে চলে আসবেন।